নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের KFC স্টাইলের ফ্রাইড চিকেন করে দেখাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে দেখাবো।
তার জন্য আমি 500 চিকেন নিয়েছি, লেগ পিস সমেত, ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো টক দই নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নেব।
একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু বেশি নুন দিতে হবে। এবার মাংসগুলি ভিজিয়ে দিচ্ছি। আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে, এবার চিকেনটা তুলে নিচ্ছি। তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার টিস্যু পেপার দিয়ে আমি ভালো করে জলটা একটু বের করে নিচ্ছি। বের করা হয়ে গেছে। এখন রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, সব দিয়ে এখন মেখে নেব। এটা সব দিয়ে মেখে নিয়েছি। আমার মাংস মাখা রেডি। এবার মাংস মাখাটা হয়ে গেছে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি।
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়েছি। তার মধ্যে 4 চামচ ময়দা দিচ্ছি, 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি রং হওয়ার জন্য। তারপর স্বাদ মতো লবণ দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিচ্ছি, 1 চামচের মতো রসুনের গুঁড়ো দিচ্ছি। সব কিছু এখন মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিতে হবে। আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিচ্ছি। এবার সব কিছু মেখে নিচ্ছি ভালো করে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আমার মাংসটা মাখা হয়ে গেছে, ডিমের পেস্টটা করা হয়ে গেছে, ময়দা মাখাটা আমার রেডি। এবার ভেজে নেব। মাংস মাখাটা হয়ে গেছে। এখন ডিমের গোলাতে চুবিয়ে ভালো করে এবার ময়দার উঠে গুঁড়াতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হালকা করে দিচ্ছি, তারপর একটু পেস্ট করে দিচ্ছি।
এভাবে মেখে নিতে হবে, নিয়ে তারপর ডোবা তেলে ভাজবো। আমার চিকেনটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, KFC স্টাইলের ফ্রাইড চিকেন হয়ে গেছে। দেখুন, এবার দেখুন কি সুন্দর জুসি হয়েছে ভেতরটা।
এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।